কোমরের যন্ত্রণা চিরতরে কমাতে চান? হাঁটু যন্ত্রণা, হাতের যন্ত্রণা, পায়ের যন্ত্রণা কমাতে করুন এই সহজ ব্যায়াম। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের YouTube channel Alpana's Yoga Class. প্রতিদিনের মতো আমি হাজির সন্ধ্যে 7টায়। স্বাস্থ্যই সম্পদ, এই সম্পদকে রক্ষা করতে প্রতিদিন একটু যোগা করলে ভালো হয়। আর যোগ প্রাণায়াম মানুষকে নবজীবন দান করে। দিনরাত 24 ঘন্টার মধ্যে আপনার জন্য আপনি 10 মিনিট সময় রাখুন আপনার জীবনের সুস্থতার জন্য। কথায় বলে মন ভালো থাকলে সব ভালো থাকে, তাই মনকে ভালো রাখতে হলে শরীরকে ভালো রাখতে হয়, আর শরীরকে ভালো রাখতে হলে একটু যোগা করতে হয়। এবার আপনি যোগাটি কিভাবে করবেন? প্রথমে সোজা হয়ে দাঁড়ান, দুই হাত টান টান করে মাথার উপরে তুলুন, নিঃশ্বাস টেনে ভেতরে নিন। এবার ধীরে ধীরে নিঃশ্বাস ছাড়তে ছাড়তে হাত মেঝেতে লাগানোর চেষ্টা করুন। আরেকবার বুঝিয়ে দিই। প্রথমে জোরে নিঃশ্বাস টেনে দুই হাত মাথার উপরে তুলুন, কিছু সময় হোল্ড করে রাখুন, তারপর নিঃশ্বাস ছাড়তে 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 ধীরে ধীরে আপনার হাতকে মেঝেতে স্পর্শ করুন। এই যে কোমরটা বেঁকে যাচ্ছে, হাতটা টান টান হচ্ছে, এই কোমর ব্যথা, হাতের ব্যথা খুব দ্রুত কমে যায় যোগাটিতে। এটি ভীষণ সোজা আর আপনারা যে কেউ করতে পারবেন। নেক্সট আপনি একইভাবে দাঁড়িয়ে দুই পা ছড়িয়ে দাঁড়ান, তারপর একইভাবে হাত মাথার উপরে তুলুন এবং ধীরে ধীরে হাতকে নিচু করে দুই পায়ের ফাঁকা দিয়ে ভেতরের দিকে নিয়ে যান। এইভাবে আপনি করুন 10 বার। ধীরে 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 করুন। প্রথমে সজোরে নিঃশ্বাস টানুন, হাত ওপরে তুলুন, নিঃশ্বাস ছাড়তে ছাড়তে আপনার হাতকে ভেতর দিকে নিয়ে যান, দুই পায়ের ভেতর দিকে। এই নিঃশ্বাস টানা ছাড়াটাই হচ্ছে যোগের প্রধান কাজ। আপনি সাধারণভাবে যোগ করলে যতটুকু উপকার পাবেন, নিঃশ্বাস টানা ছাড়া করলে আপনি অনেক বেশি উপকার পাবেন। আর এই যোগা কে কারা কারা করতে পারবেন না? গর্ভাবস্থায় যোগা করতে নেই। আপনার যদি বড় কোনো অপারেশন হয়ে থাকে তাহলে ডাক্তারের পরামর্শ নিয়ে আপনি যোগা শুরু করতে পারেন। আর জটিল ও কঠিন রোগে আক্রান্ত রোগীরা যোগা করবেন না। আর ভরা পেটেও যোগা করতে নেই। সকালে যখন আপনি করবেন হালকা টিফিন খাওয়ার পরে করতে পারেন, আর সন্ধ্যায় যখন করবেন হালকা টিফিন খাওয়ার পরে আপনি করতে পারেন। পূর্ণ আহারের 4 ঘন্টা পরে যোগা করা যায়, তবে একদম খালি পেটে কখনো যোগা করতে নেই। নেক্সট আপনি একইভাবে সোজা হয়ে দাঁড়ান, আপনার দুই হাত বুকের কাছে রাখুন। এবার নিঃশ্বাস টেনে ভেতরে নিতে নিতে ডান হাতকে পেছনে নিন, আবার ঠিক ছাড়তে ছাড়তে হাতকে জায়গায় আনুন। এইভাবে একবার ডান হাত একবার বাঁ হাত করুন। ঠিক একইভাবে আপনার বাঁ হাতকেও এভাবে করুন। ধীরে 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 করুন, বড়ই উপকার পাবেন। হাতের যন্ত্রণায় মানুষ অনেক কষ্ট পায়, কোমরের যন্ত্রণায় অনেক কষ্ট পায়। আপনি আজই শুরু করুন, 7 দিনের মধ্যে বিরাট উপকার পাবেন। আপনার ব্যথার যন্ত্রণা সব দূর হয়ে যাবে।
আপনি যোগা যে কোনো জায়গায় করতে পারেন, একটু খোলামেলা জায়গা দেখে আপনার ঘরের সামনে, উঠানে, বারান্দায় বা ঘরের দরজা জানালা খোলা রেখে করতে পারেন। আর আপনি চলতে অসমর্থ হলে আপনি আপনার বিছানায় বসেই করুন, আজই শুরু করুন, আপনি দেখবেন খুবই উপকার পাবেন। আর সেই সঙ্গে ব্যালান্স ডায়েট, আপনার খাদ্য খাবারের মধ্যে ডাল, সবজি, মাছ এবং একটু স্যালাড থাকবে, সঙ্গে একটু টক দই থাকবে। এভাবে আপনি নিয়মিত আহার গ্রহণ করুন, আপনি অনেকটাই ভালো থাকবেন। এই যোগাটি করার পরে নেক্সট আপনি কি করবেন, আপনি দুই হাত কোমরে রাখুন, কোমরে রেখে হাত আপনি ধীরে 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 হাত রেখে আপনি কোমরকে ঘোরানোর চেষ্টা করুন। দুই হাত কোমরে রেখে ধীরে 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 কোমরকে ঘোরানোর চেষ্টা করুন। সোজাভাবে 10 বার করুন আর উল্টোভাবে 10 বার করুন। ধীরে ধীরে করুন, তাড়াহুড়ো করার কোনো দরকার নাই। এইভাবে আপনি 10 বার 10 বার করে আপনি করতে থাকুন। আর আপনি একটু প্রতিদিন ফল খাওয়ার চেষ্টা করবেন, আর একটু তিল খাবেন, সাদা তিল শুকনো খোলায় ভেজে 1 চামচ করে খাবেন। এতে আপনার ব্যথা যন্ত্রণা খুব দ্রুত কমবে, আর সেই সঙ্গে আপনার কোষ্ঠকাঠিন্য কমে যাবে। আপনার আর টাকা পয়সা খরচা করে কনস্টিপেশনের জন্য ওষুধ খেতে হবে না। এইভাবে 10 বার 10 বার 20 বার হয়ে যাওয়ার পরে আপনি একটু বিশ্রাম করে নিতে পারেন। বিশ্রাম করার পরে আবার করতে পারেন, তাড়াহুড়ো করার কোনো দরকার নাই। ধীরে ধীরে বিশ্রাম করে করুন। আর যোগা সব সময় খোলা ঢিলাঢালা পোশাকে করবেন, টাইট ফিট পোশাকে যোগা হয় না, সবসময় ঢিলাঢালা পোশাকে যোগা করুন। নেক্সট আপনি যেটা করবেন, দাঁড়িয়ে দুই হাত কোমরে রেখে দুই পা উঁচু করুন। এই যোগাটি সুগারের রামবাণ। আপনি প্রতিদিন যদি 100 বার করতে পারেন, আপনার প্রতিদিন 10 পয়েন্ট করে সুগার কমবে। ধীরে ধীরে করুন, বিশ্রাম করে করে করুন। এইভাবে আপনি প্রতিদিন করুন। আর ঠিকঠাক জল খাবেন। আমাদের কম করে হলেও 3 লিটার জল খেতে হয়, প্রতিদিন জল খাবেন, ঠিকঠাক মতো বসে গ্লাসে নিয়ে জল খাবেন। এইভাবে আপনি ক্রমাগত গোড়ালি তুলুন আর নিচু করুন। নেক্সট আপনি কি করবেন, দুই হাত সামনে রাখুন, রেখে চেয়ারে বসার মতো করে বসুন। এই যোগাটি করলে আপনি কি কি উপকার পাবেন? আপনার কোমরে যন্ত্রণা, হাঁটু যন্ত্রণা, পায়ের যন্ত্রণা চিরতরে দূর হবে, আপনার সুগার কমবে, প্রেশার কমবে, কোলেস্ট্রল কমবে, আপনার পেটের চর্বি কমবে, হজম ক্ষমতা বাড়বে এবং আপনার ঘুম ভালো হবে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও ভালো ভালো ভিডিও সবার আগে পাওয়ার জন্যে। কমেন্ট করুন, কমেন্টে আপনি কিছু প্রশ্ন করতে পারেন। আপনি যদি কোনো যোগা বুঝতে না পারেন সে ব্যাপারে আপনি কমেন্ট করতে পারেন, বা আপনার যদি কিছু জানার থাকে সে ব্যাপারেও আপনি কমেন্ট করতে পারেন। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে নিয়মিত ফেসবুক পেজটি ফলো করবেন। ফেসবুক পেজেও একই ভিডিও প্রতিদিন পোস্ট করা হয়। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। সকলকে আমার নমস্কার।